আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে চলে আসলাম অটো ভ্যান রিক্সা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আপনাদের কাছে আবারও একটি নতুন গাড়ি ভিডিও নিয়ে চলে আসলাম, ভ্যান গাড়ি। তো ভিউয়ার্স, আপনাদেরকে পুরো গাড়িটির ভিডিওটি দেখাবো, A to Z সম্পর্কে আপনাদের ধারণা দেব। এই গাড়িতে কী কী ব্যবহার করা হয়েছে এবং এই গাড়িতে কী মাল দিলাম এবং কোন ব্যাটারি দিলাম, এই গাড়িটি ছাড়লাম কত টাকাতে, আপনাদেরকে A to Z সম্পর্কে আমরা ধারণা দেব। আমি মোহাম্মদ রাসেল ইসলাম, হলদেগাছি মোড়, ভোলাহাট, চাঁপাইনবাবগঞ্জ। বিস্তারিত আলোচনা নিয়ে আসছি। আমি রাসেল ইসলাম, হলদেগাছি মোড়, ভোলাহাট, চাঁপাইনবাবগঞ্জ। তো ভিউয়ার্স, এই গাড়িতে দিলাম আমরা master king battery. Master king battery আপনার 160 এম্পিয়ার, ওজন হচ্ছে 60 কেজি। তো ভিউয়ার্স, এই গাড়িতে ব্যবহার করা হয়েছে পা ব্রেক। পা ব্রেকের সিস্টেমটা দেখতে পাচ্ছেন কীভাবে কি সিস্টেম করানো আছে। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এই গাড়ির টায়ারগুলো কিন্তু অনেক ভালো, বডি নতুন, চ্যাসিস নতুন, ফ্রেম নতুন ইত্যাদি আরও অনেক কিছু নতুন আছে এবং হাতের কাজ করা আছে, রঙের আর্টিস্ট করা আছে, ডিজাইন বস। তো ভিউয়ার্স, আপনাদেরকে গাড়িটি দেখালাম, কেমন হলো আপনাদের অবশ্যই জানাবেন। গাড়িটি অবশ্যই যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিতে অবশ্যই একটা সাবস্ক্রাইব এবং লাইক এবং কমেন্ট করে জানাবেন। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সম্মানিত ভিউয়ার্স, নতুন ব্যাটারি দিয়ে দিলাম 45,000 টাকা মাত্র, মার্কেট প্রাইস 45,000 টাকা।